সাংবাদিক।
এই যে শুনেন, এই যে শুনেন, আপনি অনেকক্ষণ পরে আসছেন, আপনি কে কি কোন বলেন?
আমি ওনার
বড় ভাইয়ের বউ।
বউ।
কোন ভাইয়ের?
সবুজের বউ, সবুজের।
না না না, আলালের।
না না না, দ্বিতীয়
কোন ভাইয়ের?
আড়ালে।
আনারের বউ আপনি। তার সাথে সেই কিছুক্ষণ আগে ট্রিটমেন্টের শিকার আসছে, তার সাথে তার দীর্ঘদিনের সম্পর্ক, বহুদিনের দীর্ঘদিনের সম্পর্ক।
বহুদিনের সম্পর্ক,
এটা কি আপনারা আজকে জানছেন না আগে জানতেন?
এ বললো, এ বলছে, এ বলছে, মানুষ পাবলিক তারা না
দাঁড়ান, ওয়েট এন্ড সি।
ছবিও
কথা
কিছু, এ
আছে।
আপনি ভেটো দিয়েন না, কথা বলার সুযোগ দিয়েন, ভেটো বেল দিয়েন না।
বলছে।
আচ্ছা বলেন আপনি।
আপনি যেটা শুনবার চাচ্ছেন শুনেন। সে অনেক দিন পূর্বে থেকে তার সাথে, অনেক দিন থেকে তার সাথে সম্পর্ক, আজকে বিগত 7 বছর। তারপরে পার্কে সারা দুজন কিন্তু কিছুদিন আগে পার্কে গেছে, ছবি টবি যা কিছু সমস্ত ওকে আছে।
ফুটবল খেলা মাঠও ঘুরিয়েছে।
হ্যাঁ, আজকে তাদের সাথে তার
আচ্ছা আচ্ছা,
ওই যে এই দেখুন,
সম্পর্ক কথা বলতে আসছে এখানে ঘরের মধ্যে তাদেরকে পেয়েছে।
ওই যে ছবি,
এখন এই ছেলে বলছে, ছেলের ট্রিটমেন্ট, আমাদের ট্রিটমেন্ট না, ছেলের ট্রিটমেন্ট।
এখনই বলছে দোষের আগে সে,
যেদিন ধরা পড়ে সেদিন সমস্ত ট্রিটমেন্ট বাইর হয়।
স্টেটমেন্ট।
এখনো বলছে সে তার সাথে সম্পর্ক, এখন সে বিয়েও করবে, প্রস্তাবও দিচ্ছে, সে
মেয়েও
এখনই বললো বিয়ে করবে।
এখনো সে বিয়ে বসবে, বিয়ে
বিয়ে বসবে।
তাহলে আমি নিয়ে যাই, দুজনকে নিয়ে যাই।
করবে। এই ছেলেও বিয়ে বসবে, সে মেয়েও বিয়ে বসবে।
হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাবো দুজনকে।
এখান থেকে বিয়ে দিয়ে নিয়ে যাবেন, বিয়ে দিয়ে নিয়ে যাবেন, হ্যাঁ বিয়ে দিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ না, দেখেন কাজে দেখেন। হ্যাঁ হ্যাঁ হবে।
হ্যাঁ আপনারা ডাইকা বিয়ে দিয়ে, আপনার তো গার্জিয়ান, হ্যাঁ আপনারা গার্জিয়ান আসছেন, ভালো কথা, আমরা এখানকার এলাকাবাসী, আপনারা বিয়ে দিয়ে নিয়ে যাবেন, আমরা দেখব।
হ্যাঁ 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 বলেন।
শুধু আমাদের কাম এটা।
কোনো কথা আছে?
না কোনো
কাজী ডাকবেন, কি করবেন, আপনারা বিয়ে দিবেন। এই মেয়ে শিকার আসছে, আমাদের শ্রদ্ধেয় মেম্বার আছে, আমাদের এলাকার সুনামধন্য ব্যক্তিগণ আছে, সবার সাথেই শিকার আসছে।
মেম্বার।
এই সুবাদে আমরা কিন্তু এখন আপনার কাছে, আপনি এখন শুনতে চাচ্ছেন, শুনাইলাম, এখন আপনারা বিচার করেন, সমাধান করেন, আমরা শুনবো, আমরা দেখবো।
হ্যাঁ, বাস বাস হয়ে গেছে। কিভাবে বিয়ে দিবেন, কিভাবে কি নিয়ে চলে যান, বাস।
আর এখানে কিছু নাই, বলারও কিছু নাই, শোনারও কিছু নাই।
এখন উনি যা বলছে তা কি সব সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আর আর কিছু?
হ্যাঁ, আর কি আছে এখন আপনার কান্দে
এখন আপনি বলেন, আপনি আমি যদি বলি হ্যাঁ এখানেই কাজে দেখে আপনাকে বিয়ে করে নিয়ে যাবো, আপনি রাজি আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
রাজি আর কি
আলহামদুলিল্লাহ।
ওই যে দাঁড়ান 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 দাঁড়ান,
কই যান? দাঁড়ান দাঁড়ান, ডাকতেছে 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 ডাকতেছে, আপনাকে ডাকতেছে ডাকতেছে, কথা বলেন।
কথা শেষ হয় না তো,
আপনি যায়েন না, আপনি কাকে খবর দেন আর খবর দেন, আপনি এখানে বরযাত্রী নিয়ে চলে যাবেন, স্বামী স্ত্রী নিয়ে যাবেন।
কথা শেষ হয় না। মামা কি বলতে শোন, এই শোন, এই মামার কথা শোন,
কাকে?
আরে স্যার স্যার কথা বল।
চুপ কর।
না না, আপনি যায়েন না, আপনি যাবেন না।
কই মহিলা কো? মহিলাটা কো? ওই যে ওই যে
মামা, মামা আপনার শরীয়ত মতে যেটা হয় সেটা করেন।
শুনেন, আপনি কার কার লাগে খবর দেন, আমরা কাজী খবর দিচ্ছি, সব খবর দিব, আপনি ওকে করে নিয়ে যান, আপনি যায়েন না, আপনি থাকেন।
না না না, এই বসেন, না না, দাঁড়ান, দাঁড়ান, আপনি এখানে ফোন দেন, কাকে ফোন দিবেন দেন,
আরে মিয়া থানায় বয়ে দেখ বড় বড় কথা কইছি, থানায় বয়ে কয় আমার এত বড় ইয়া পুলিশের সামনে।
নাম্বার দেন, আমাদের মেম্বারের মোবাইল আছে। বসেন বসেন, এখানে বসেন, মেম্বারে ফোন দেন,
খুব তো বড় কথা কইছিলা থানায় বয়া।
কি আরম্ভ কি আরম্ভ? ঠিক আছে,
বিয়াই ভালো আছেন? থানায় বয়ে কি কইছিন? থানায় বয়ে কি কইছিন সামনাসামনি? বড় লেকচার। আরে থানায় বয়ে আমি পুলিশের সামনে, দারোগার সামনে দুনিয়ার ব্যাকওয়ার্ড কথা।
এই ওই যে, ওই যে,
এই অপেক্ষা করো, অপেক্ষা করো, সময়।
এই এই
এই
ছোট ভাইয়ের বউ বউ
দারোগার সামনে দেখ কথা কয়ে বইতে মিয়া।
কথা কম,
এটা কথা কয় নবীগঞ্জ দারোগার সামনে এমন কথা কয়ে বইছে, আশ্চর্য ব্যাপার। হ্যাঁ
এলা ভালো শুনছে।
ভিডিওটা করছিস না? ভিডিওটা করছিস? চলতেছে রানিং ভিডিও চলবে।
হ্যাঁ, লাইভ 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 চলো।
সাইকেল মাইকেল লয়ে যাও গা আবার।
গেলা আমি নজরুল।
বাঁচান না রে ভাই, আপনারা বাঁচান না।
এই পিছান না, একটু পিছান তো দেখি, ফাঁকা করো নাই, পিছান পিছান দেই একটু। এই পিছান।
চুপ করো, তাহলে তাগর কি হতাছি দাও, তাগর কি করতাছি? সেনাটা কি বল, সেনাটা কই দেন।
দেওয়া যায় না, আলোর কারণে।
হ্যাঁ,
একটু লাইটটা ধরো না, মুখে লাইটটা ধরো না।
এই সবাই একটু পিছাও স্যার, এই নূর একটু একটু পিছাও সবাই,
নেও দেখো, লাইটটা ধরো, যা লোক কালকা ফেসবুক থাক। একটু পিছাও, এই পিছাও না, একটু পিছাও, এই বিয়াই পিছান তো একটু পিছান।
একটু পিছাও, একটু পিছাও। একটু পিছাও, এটা।